তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রস্তুতি পর্ব শুরু কাকদ্বীপে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামী আঠাশে অগস্ট কলকাতায় গান্ধী পাদদেশে ছাত্র সমাবেশ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী আঠাশে অগস্টকে সামনে রেখে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকে প্রতি বছরের মতো সুন্দরবন সাংগঠনিক জেলার তরফ থেকে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে প্রস্তুতি পর্ব। আজ কাকদ্বীপের বিভিন্ন প্রান্তে সুন্দরবন সাংগঠনিক জেলার তরফ থেকে চলছে দেওয়াল লিখন। উপস্থিত ছিলেন সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাস, উপস্থিত ছিলেন প্রদ্যুৎ সাহা কনভেনার কাকদ্বীপ ব্লক তৃণমূল ছাত্র পরিষদ, আরও উপস্থিত ছিলেন সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সকল কর্মীবৃন্দ।
আজকের আমরা এসে উপস্থিত হয়েছি কাকদ্বীপে। তো আমাদের সামনে আঠাশে আগস্ট প্রত্যেক বছরের ন্যায় আমাদের গান্ধী মূর্তির পাদদেশে যে ছাত্র সমাবেশ তৈরি হয়, তারই প্রস্তুতি স্বরূপ আমরা আজকের দেওয়াল লিখন করছি আজকে কাকদ্বীপে। শুধু কাকদ্বীপ নয়, পুরো সুন্দরবন জেলা জুড়ে যে চোদ্দোটি বিধানসভা, প্রত্যেক চোদ্দোটি বিধানসভাতেই আমাদের দেওয়াল লেখন চলছে। এবং আঠাশে আগস্ট আমরা চেষ্টা করব প্রত্যেক বছরের ন্যায় জমায়েত করার এবং চেষ্টা করব প্রত্যেক বছরের রেকর্ডকে ভেঙে দিতে, কারণ আমরা তৃণমূল ছাত্র পরিষদ পারি আমাদের রেকর্ড আমরাই ভাঙতে। আমরা আপনারা ইতিমধ্যে জানেন, সমাবেশে প্রধান বক্তা থাকেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকেন। তো সেই রকম অনুষ্ঠানের জন্য আমাদের একটা প্রস্তুতি সভাও আমরা করি প্রত্যেক বছর। এই বছর আমরা জায়গা সিলেক্ট করেছি কাকদ্বীপে, আমাদের কাকদ্বীপ নতুন রাস্তার মোড়ে। সেখানে আমাদের রাজ্য সভাপতি উপস্থিত থাকবেন, উপস্থিত থাকবেন আমাদের কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা থেকে শুরু করে সাগরের বিধায়ক তথা মন্ত্রী বঙ্কিম হাজরা থেকে শুরু করে জেলার বিভিন্ন যে সকল বিধায়কগণ রয়েছে সকলে এবং সাংগঠনিক যে যারা নেতৃত্ব রয়েছে সকলেই থাকবেন। তাই আমরা আহ্বান জানাই আমাদের বারো তারিখের যে সমাবেশ সেটা যেন আমরা গুরুত্বপূর্ণভাবে সেটা সুসংগঠিতভাবে তৈরি করতে পারি এবং গান্ধী মূর্তির পাদদেশে যেভাবে আমরা সকলে মিলে একত্রিতভাবে যে মিছিল করে আমরা মমতা ব্যানার্জির বক্তব্য শুনতে যাই, আমাদের আগামী দিনের ছাত্র সমাজ কিভাবে চলবে, কোন দিশায় দিশারি হবে সেটা আমাদের দেখায়, সেই বক্তব্য শুনতে আমরা গান্ধী মূর্তির পাদদেশে যাব। সেই প্রস্তুতি স্বরূপ আজকে আমরা সকল ছাত্র পরিষদ এবং যুবর কর্মীরা মিলে আজকে দেওয়াল লেখন করছি আমরা কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।